আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। দ্বীনি ভাইরা আমার, আজকে যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হলো আমাদের জীবনে সুন্নত বা হাদিসের গুরুত্ব বা ইসলামী শরীয়তে হাদিসের গুরুত্ব এবং যারা হাদিস অস্বীকারী তাদের পরিণতি। দেখুন, বর্তমান সময়ে আমাদের সমাজে একটি বড় ফিতনা সৃষ্টি হয়েছে, শুরু হয়েছে। বেশ কিছু মানুষ যারা জেনারেল শিক্ষিত, কিছু দিনের শিক্ষা নিয়ে, আর কিছু পথভ্রষ্ট ওলামা, তারা যদিও নিজেদেরকে বড় আলেম মনে করেন, কিন্তু তারা পাশ্চাত্য সভ্যতার পিছনে গিয়ে অথবা তাদের তাদের কারণে বা কিছু দুনিয়াবি শিক্ষা বা দুনিয়াবি কিছু শিক্ষিত মানুষদের যারা নিজেদেরকে বড় শিক্ষিতভাবে এবং তার সাথে সাথে হাদিস কোরআনের কিছু শিক্ষা নিয়ে তারা একটা দল বের হয়েছে, যে দলটি হলো আমাদের সমাজে মুসলিম সমাজকে, মুসলিম সমাজে একটা বিভ্রান্তকর দল, যে দলটি মুসলিম সমাজে বিভ্রান্ত সৃষ্টি করে মানুষের ঈমান আমলকে নষ্ট করতে চায় এবং পক্ষান্তরে মানুষকে দিন থেকে সরিয়ে কাফেরের পরিণত করতে চায়, কুফরিতে মানুষকে পতিত করতে চায়। সেই একটি দল যারা নিজেদের মুখোশধারী দল, যারা নিজেদেরকে আত্মপ্রকাশ করেছে আহলুল কোরআন বলে, যে আমরা হলাম কোরআনওয়ালা, আহলে কোরআন, কোরআন মান্যওয়ালা। এই একটি দল সমাজে, আমাদের সমাজে এবং বিশেষ করে ইউটিউব এবং ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এরা অনেক সোচ্চার হয়েছে এবং এই সোশ্যাল মিডিয়াতে এরা এই ইসলামকে কলঙ্ক করে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করার কথা তারা প্রচার প্রসার করে, আর এইভাবে প্রচার প্রসার করে বিভিন্ন যুক্তি খাড়া করে নিরীহ এবং সৎ সহজ সরল মানুষদের ঈমানকে তারা নষ্ট করে দিতে চায়।
এবং তারা তাদেরকে কুফরিতে পতিত করতে চায়। আসুন আমরা জানব সেই দল এবং বিশেষ করে তারা যেই জিনিসটাকে ইনকার করে, অস্বীকার করে, অর্থাৎ হাদিসুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে তারা অস্বীকার করে, তো এই তাদের পরিণতি কি হতে পারে এবং তারা কতটুকু সঠিক পথে আছে এটা আমরা আজকে পর্যালোচনা করব। আমরা জানি যে ইসলামী শরীয়ত বা ইসলামী বিধান প্রতিষ্ঠিত করার জন্য যে কয়েকটি জিনিসের দরকার, সেটা তার মেন হলো কিতাবুল্লাহ এবং সুন্নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তারপরে ইজমা, এবং যদি কোনো ইখতিলাফ না হয়, কোনো সমস্যা না হয়, তাহলে অনেক সময় কেয়াসের মানে সুযোগ আছে। যেই হাদিস বিশেষ করে ইসলামের দ্বিতীয় যে শরীয়তের উসুল, ইসলামের শরীয়তের উসুল যেটা আমাদের জন্য প্রত্যেকটি মানুষের জন্য যেটাকে গ্রহণ করা ওয়াজিব, তার উপরে এতেমাদ করা, তার উপরে বিশ্বাস করা ওয়াজিব, সেটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো সহিহ সানাদে কোনো একটা জিনিস প্রমাণিত হয়ে যাবে, সমস্ত ওলামায়ে সুন্নাহ, সমস্ত ওলামায়ে দ্বীন তারা এটাকে উসুল সানি বলে, ইসলামের উসুল সানি দ্বিতীয় উসুল এবং দ্বিতীয় মেন খুঁটি বলে মেনে নিয়েছেন, সেটি হলো হাদিস। তাহলে সর্বপ্রথম হলো আল্লাহর কিতাব এবং দ্বিতীয় হলো হাদিস। এই হাদিস বলা হচ্ছে ওয়াহিয়া হুজ্জাতুন কায়মাতুন মুস্তাকিল্লাতুন আলা জামিউল উম্মাহ। হাদিস এমন একটি জিনিস, এমন একটি উসুল যেটা সে নিজেই একটা মুস্তাকিল দলিল, প্রমাণ এবং সমস্ত উম্মতের উপরে। অতএব মান জাহাদাহা ওয়া আনকারাহা আও জামা আন্নাহু ইয়াজুজুল ইরাজ আনহা ওয়াল ইকতিফা বিল কুরআন ফাকাদ যাল্লা যালালাম বাঈদা। ফলে কেউ যদি এটা ভাবে যে এই হাদিসকে অস্বীকার করা যায়, সে তাকে ইনকার করে, অথবা এটা ধারণা করে যে হাদিস না মানলেও চলবে বা শুধু আমাদের জন্য কোরআনটাই যথেষ্ট হয়ে যাবে, তাহলে জেনে রাখেন ফাকাদ যাল্লা যালালাম বাঈদা, সে অত্যন্ত দূরের গুমরাহিতে পড়ে গেছে, অর্থাৎ বড় গুমরাহ হয়ে গেছে। ওয়া কাফারা কুফরাম আকবার, এবং সে বড় কাফের হয়ে গেছে। অর্থাৎ আনিল ইসলাম বিহাদাল মাকাল, এই কথার কারণে, এই ধারণা রাখার কারণে সে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, সে মুসলমান থাকতে পারে না। কারণ হাদিস এবং কোরআন এক অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
যারা এই এতেকাদ বিশ্বাস রাখে যে হাদিস না মানলেও চলবে, কারণ তারা একটা মানে যুক্তি খাড়া করে, তারা বলে যে কোরআনের হেফাজত তো আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন, অতএব কোরআন আমরা আমরা মানব, কিন্তু হাদিসের হেফাজতের তো দায়িত্ব আল্লাহ নেন নাই। আবার তারা এই যুক্তি খাড়া করে যে কোরআন তো আল্লাহ রসুলের যুগে লেখা হয়েছে, কিন্তু হাদিস তো অনেক পরে লেখা হয়েছে, অতএব হাদিসটা এটা আল্লাহর রসুলের কথা না কথা না, এর উপর আমাদের বিশ্বাস হচ্ছে না। তো আমরা বলি যে হাদিস যদি সহি সানাদ, হাদিস পৃথিবীতে যতগুলো হাদিস এসেছে এবং সেই হাদিসগুলো পরে ওলামায়ে দ্বীন, মুহাদ্দিসিন ইকরাম এগুলো ছানবিন করে পরিষ্কার হয়ে গেছে যে কোনটা সহি কোনটা সহি নয়, কোনটা জাল কোনটা মৌজু, কোনটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোনটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়, সব পরিষ্কার হয়ে গেছে। যখন আমাদের সামনে ওলামায়ে দ্বীন এই সমস্ত পরিষ্কার করে দিয়েছেন, তখন আমাদের আর সেটা মানতে বাধা নেই এবং সারা জীবন অর্থাৎ আল্লাহ রসুলের যুগ থেকে সাহাবা ইকরাম এবং তাবে তাবেইন এবং তারপরে ওলামায়ে দ্বীন সকলে এটাকে এক বাক্যে সমস্ত ওলামায়ে ইলমের আহলে ইলমের এটা ইজমা হয়েছে এবং সেটাকে তারা তারা হাদিস বলে মেনে নিয়েছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের কথা এবং কর্ম এবং তাকরিরি যে হাদিসগুলো সেগুলোকে তারা হাদিস বলে মেনেছে এবং তারা ইসলামের উসুল মনে করেছে। এবং এমন একটি উসুল যেটা কোরআন এবং হাদিস এই দুটো এক অপরের সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। কেউ যদি এক এই দুটোর ভিতরে যে কোনো একটাকে ইনকার করে, একটাকে অস্বীকার করে, তাহলে সে ইসলামের ভিতরে ইসলামের গণ্ডিতে থাকতে পারে না, ইসলাম থেকে সে বেরিয়ে যাবে, তার ভিতর ইমান থাকতে পারে না। কারণটা হলো যে হাদিসকে অস্বীকার করার অর্থ হলো কোরআনকে অস্বীকার করা, কোরআনকে অস্বীকার করার অর্থই হলো হাদিসকে অস্বীকার করা। কারণ আসুন আমরা দেখি তার দলিল কি। কারণ মহান রব্বুল আলামিন বহু আয়াতের ভিতরে আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম, আদেশ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে মানতে বলেছেন। কোরআনুল কারীমের ভিতরে অনেক অনেক আয়াত পাবেন, প্রত্যেকটি আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা রসুলের এতাআত করো, যেমন তোমরা আল্লাহর এতাআত করবে রসুলের এতাআত করো। তোমরা যেমন আল্লাহকে মানবে রসুলকে মানতে হবে। আর বলুন, রসুলকে মানার অর্থ কি? তিনি যেটা আমাদের বলেছেন, তিনি যেটা করেছেন, তিনি আমাদের করতে বলেছেন, সেগুলোই তো আমাদের মানতে হবে। সে তিনি যেটা বলছেন সেটাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। আর যদি তিনি যেটা বলেছেন, ঠিক আছে আমি বললাম রসুলকে মানি, কিন্তু তিনি যেটা বলেছেন সেটা আমি মানি না, অর্থাৎ হাদিস মানি না, তাহলে আপনি রসুলকে মানা হল কিভাবে? আর যখন যখন আপনি রসুলকে এইভাবে অস্বীকার করলেন, রসুলের হাদিসকে অস্বীকার করলেন, পক্ষান্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করলেন, আর রসুলকে অস্বীকার করে কেউ মমিন ইমানদার হতে পারে? অনুরূপভাবে যখন রসুলকে রসুলের রসুলকে হাদিস মানলেন না, তখন আপনি কোরআনকেও অস্বীকার করলেন। যদি আপনি বলছেন আমি আহলে কোরআন, আমি কোরআন মানি কিন্তু হাদিস মানি না, তার মানে কোরআন হাদিস না মানার অর্থই হলো যে আপনি আল্লাহ রসুলকে মানলেন না, আর হাদিস না মানার অর্থই হলো যে আপনি কোরআনকেও মানলেন না। কারণ কোরআন তো বলছেন যে তুমি রসুলের এতাআত করো, রসুলকে মানো, রসুলের কথা মানো।
অথচ তুমি রসুলকে মানলে না, তার কথা মানলে না, আর বলছো আমি পাক্কা ইমানদার, আমি আহলে কোরআন, কোরআন মানি। আপনি কোরআন কিভাবে মানলেন? অথচ কোরআন বলছেন যে রসুল যেটা বলে সেটা ওয়াহি, সেটা রসুল নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন নাই। নিশ্চয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু ইসলামের বা দ্বীনের কথা বলেন তিনি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর ওয়াহি হওয়ার পরে ইলহামের মাধ্যম দিয়ে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনোই নিজের মন থেকে ইচ্ছা মতো, তিনি নিজের হাওয়া, নিজের খায়েশাত, নিজের ইচ্ছা মতো তিনি কোনো কথা বলেন না, বরং যা কিছু তিনি শরীয়ত সম্পর্কে বলেছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, সেটা আল্লাহর পক্ষ থেকে তিনাকে অথরাইজ দেওয়া হয়েছে, ওয়াহি করা হয়েছে, হয় ওয়াহি মাতলু অথবা ওয়াহি গায়র মাতলু, অর্থাৎ সেটা ইলহামের ভিতরে হতে পারে, ওয়াহি ডাইরেক্ট ওয়াহির মাধ্যমে হতে পারে অথবা ইলহামের মাধ্যমে হতে পারে। তাহলে এখানে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু আমাদের দিয়েছেন সেটাকে ওয়াহি বলে আল্লাহ রাব্বুল আলামিন মেনে নিয়েছেন, ঘোষণা করেছেন, কারণ আল্লাহর ওয়াহি ছাড়া তিনি নিজে কোনো কথা বলেন না। ফলে তাই তিনি যে হাদিসগুলো দিয়েছেন, যে কথাগুলো বলেছেন, সুন্নত যেটা আমরা পেয়েছি সেই সুন্নত মানেই হলো সেটাও ইনডাইরেক্ট ওয়াহি গায়র মাতলু, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেটা বলা হয়েছে। অতএব সেটা যদি আমরা অস্বীকার করি তাহলে আল্লাহর কথাকেই অস্বীকার করা হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা অস্বীকার করি, তার যদি ইত্তেবা না করি, তো তার হুকুমকে অমান্য, তার হুকুমের ইত্তেবা করা হয় না, তার হুকুম আদেশ নিষেধের ইত্তেবা করা হয় না, তাহলে তাকে তাকে যদি অমান্য করি, তার হুকুম আদেশ নিষেধ অমান্য করি, সেটা যদি আমরা হাদিসকে না মানি, তাহলে আর তার আদেশ তার নিষেধের আর কিমাত কি থাকলো, দাম কি থাকলো? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নতের তাবলীগ করতে বলেছেন যে তোমাদের কাছে যদি কেউ না থাকে তাহলে এই সুন্নত যারা শুনলে, কোরআনে আমার আয়া হাদিস যারা শুনলে, তোমরা অন্যদের কাছে পৌঁছে দিও, তারা তোমাদের কাছে সে এই হাদিস শুনে তারা আমল করবে, আমল করার কথা বলা হয়েছে। অতএব প্রত্যেকটি মানুষের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদেশ নিষেধ এগুলোকে মেনে চলা ওয়াজিব, জরুরি, তার এতাআত করা জরুরি সমস্ত উম্মতের উপরে। কারণ সমস্ত উম্মতের যেমন আল্লাহ রব্বুল আলামিনকে এতাআত করা জরুরি, ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতাআত করা জরুরি প্রত্যেকটা উম্মতের উপরে। আর এর অথরাইজ মহান রব্বুল আলামিন নিজেই বলছেন, যারা বলে আহলে কোরআন, যারা বলে আমরা আহলে কোরআন কোরআন মানি, তারা কি এই আয়াতটা তাদের চোখে ঢোকে না? আল্লাহ তাআলা বলেন নাই ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহর ইতাআত করো, রসুলের ইতাআত করো, হতে পারে তোমাদের উপর রহম করা হবে। এখানে রহম, আল্লাহর রহম হবে কখন? যখন তোমার ভিতরে আল্লাহ এবং আল্লাহ রসুল দুজনেরই ইতাআত থাকবে। তাহলে আল্লাহর ইতাআতের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত, অনুসরণ, অনুকরণকে একত্রিত করা হয়েছে, জমা করা হয়েছে। আল্লাহ তাআলা আরও বলেন ও আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। তারপরে আল্লাহ তাআলা আরও বলেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমার অনুসরণ করো, রসুলের অনুসরণ করো। মহান রব্বুল আলামিন রসুলের অনুসরণ করার জন্য নিজেই আদেশ করছেন, তাহলে তোমাদেরকে আল্লাহ ভালোবাসবেন, তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন। আল্লাহ তাআলা আরও বলছেন সূরা আলে ইমরানের ভিতরে, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ, বলে দাও যে তোমরা আল্লাহর ইতাআত করো এবং রসুলের ইতাআত করো, রসুলের অনুকরণ করো। আর যদি এর থেকে মুখ ফিরিয়ে নাও, অর্থাৎ আল্লাহর ইতাআত করো, রসুলের ইতাআত করবে না, রসুলের ইতাআত করবে, আল্লাহর ইতাআত করবে না, তো ফাইনাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাফের বলে ঘোষণা করেছেন যে এরা ঠিক যেন পক্ষান্তরে এরা কাফের, কারণ হচ্ছে এরা আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত করে না, অনুসরণ করে না, আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলে না। অতএব ফাইন তাওয়াল্লাহ, যদি এটা থেকে মুখ ফিরিয়ে নাও, তো ফাইনাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, এই কাফেরদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, পক্ষান্তরে তাদেরকে আল্লাহ তাআলা কাফের প্রমাণ করতে চেয়েছেন। তাহলে যত জায়গাতে কোরআনের আয়াত আছে যেখানে আল্লাহ নিজের এতাআতের কথা বলেছেন, সেখানেই রসুলের এতাআত করতে বলেছেন। আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলছেন সূরা নিসার ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এখানেও কিন্তু আল্লাহ তাআলা রসুলের কথা বলেছেন, রসুলের এতাআতের কথা বলেছেন। আর আল্লাহ রসুলকে আপনি বলে আল্লাহ রসুলকে মানি কিন্তু তার কথা মানি না, তাহলে আল্লাহ রসুলকে কিভাবে মানা হলো? আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা যদি কোনো জিনিসে দ্বিমত হয় তোমাদের, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ফিরিয়ে যাও, ফিরে যাও। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের দিকে ফিরাতে হবে। তাহলে আল্লাহর দিকে মানে আল্লাহকে আপনার সামনে এসে বসে আছে বা বসে থাকবেন, তার মানে কেতাবের দিকে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন ছিলেন ততদিন তার সামনে, তার তার কাছে, এবং যখন তিনি মৃত্যুবরণ করেছেন, চলে গেছেন, দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কিয়ামত পর্যন্ত তিনি প্রত্যেকটা মানুষের জন্য রসুল আর সমস্ত মানুষের জন্য রসুল। অতএব কিয়ামত পর্যন্ত তার যে বিধান, অর্থাৎ তিনি যে হাদিস দিয়ে গেছেন, সুন্নাহ দিয়ে গেছেন, সেই সুন্নতের দিকে আমাদের প্রত্যাবর্তন করতে হবে। আর এটাই হলো এলা রসুল, অর্থাৎ এলা সুন্নতির রসুল। মৃত্যুর মৃত্যু পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট, এবং মৃত্যুর পরে তার সুন্নতের দিকে আমাদের ফিরে যেতে হবে। আল্লাহ এটাও বলছেন ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমাদের ঈমান আল্লাহর প্রতি থাকে, আখিরাতের প্রতি বিশ্বাস থাকে, অর্থাৎ যাদের এই রসুলের দিকে যারা ফিরে যাবে না, রসুলের আইন আহকাম যারা মানবে না, তাদের ঈমান থাকতে পারে না, তাদের আখিরাতের প্রতি বিশ্বাস থাকতে পারে না, আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে পারে না। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের ইতাআতকে, অনুসরণকে, আল্লাহ রসুলের অনুসরণকে আল্লাহ আল্লাহ তাআলা নিজের ইতাআত অনুসরণ বলেই ঘোষণা দিয়েছেন। কারণ যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ ইচ্ছাতে কোনো কথা বলেন নাই, আল্লাহর ইচ্ছাতেই তিনি শরীয়তের বিধান দিয়েছেন। অতএব যে বিধান তিনি দিয়েছেন সেটাই তো হাদিস। আর সেই হাদিস যদি আজকে আমরা বলি যে আমরা আল্লাহ রসুল হাদিস মানার কি দরকার, আমরা হাদিস মানে আমাদের সামনে কোরআন আছে, শুধু কোরআন মানবো, তাহলে আল্লাহর এই আয়াতগুলো কোথায় যাবে? এই আয়াতগুলো আপনি কিভাবে মানছেন?
আল্লাহ তাআলা বলেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা রসুলের ইতাআত করলো তারা আল্লাহর ইতাআত করলো, সূরা নিসা। আল্লাহ তাআলা আরো বলছেন ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়ান, এই মানুষ তোমাদের সকলের কাছে আমি রসুল হিসাবে এসেছি, আল্লাহ তাআলা আমাকে রসুল হিসাবে প্রেরণ করেছেন, আমাকে মানতে তোমরা বাধ্য, অর্থাৎ সকলের জন্য। আর এটা কখন? শুধু যতদিন আমি জীবিত ছিলাম ততদিন নয়, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। কারণ রাহমাতুল লিল আলামিন সারা বিশ্বের রহমত স্বরূপ আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আর শেষ নবী কিয়ামত পর্যন্ত একজন তিনি হচ্ছেন নবী। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন যে তোমরা যদি রসুলকে অস্বীকার করো, মুখ ফিরিয়ে নাও আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত থেকে, তো তোমরা যা আমল করবে যা করবে তোমাদেরকে এটা ভোগ করতে হবে। আর রসুল এবং রসুলের এতাআত, ওয়াইন তুতিউহু, তোমরা যদি রসুলের এতাআত করো তো তাহতাদু, তোমরা পথ পাবে, সঠিক পথ পাবে, হেদায়েতের পথ পাবে। আর রসুলের প্রতি জরুরি এটা, সেটা হলো তোমাদের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা আরো বলছেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আতুর রাসূল লাআল্লাকুম তুরহামুন। বিভিন্ন জায়গাতে এভাবে আল্লাহ তাআলা আমাদের বলেছেন। আর যারা রসুলের এতাআত করবে না, যারা বলেন যে হাদিস মানার প্রয়োজন নেই, শুধু কোরআনই যথেষ্ট, তাদেরকে এই আয়াতটা তারা এই আয়াত থেকে তাদের চোখে ঢোকে না? তারা কি এটা শুনে রাখা উচিত, জেনে রাখা উচিত? আল্লাহ তাআলা বলছেন ফালিয়াহযারিল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহি, ওই সমস্ত মানুষরা সাবধান হও যারা আল্লাহর রসুলের হুকুমের খেলাফ করো, যারা আল্লাহর রসুলের হুকুমকে অমান্য করো, তার উল্টো কাজ করো। জেনে রাখো যে আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলিম, তারা দুনিয়ার ফিতনাতে পতিত হবে, অর্থাৎ শিরিক, বেদাত, কুফরির ফিতনাতে তারা পতিত হবে এবং তাদেরকে বড় কঠিন শাস্তির ভোগ করতে হবে, তাদেরকে কঠিন শাস্তি আল্লাহর তরফ থেকে তাদেরকে ভোগ করানো হবে। সূরা নূরের তেষট্টি নম্বর আয়াত। তাহলে আল্লাহ রসুলের মুখালেফাত করলে আপনাকে দুনিয়াতে গুমরাহি হতে হবে, পথভ্রষ্ট হতে হবে এবং আখেরাতে কঠিন শাস্তি ভোগ করতে হবে। কারণ হাদিসের অথরাইজ হিসাবে আল্লাহ রসুল যা দিয়েছেন, তিনি যেটা আমাদের বলেছেন সেটাই তো হাদিস, আর সেটাকে আমাদেরকে মানতে বাধ্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আতাকুম রসুল ফাখুদুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের রসুল তোমাদেরকে যা কিছু দেয়, অর্থাৎ তিনি যেটা বলেছেন কোরআন এবং হাদিস, কোরআনের ব্যাখ্যা হিসাবে, এবং তিনি দুনিয়াতে অনেক কিছু যা কিছু তিনি বলেছেন, কারণ তিনি নিজের ভাষায় নিজের ইচ্ছাতে তিনি কিছু বলেন নাই, মহান রব্বুল আলামিনের ইচ্ছাতে বলেছেন। অতএব তোমাদেরকে যা কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেবেন ফাখুদুহু, সেটা তোমরা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যেই জিনিসটা তোমাদেরকে নিষেধ করেছেন সেখান থেকে তোমরা দূরে থাকো। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলা মহা কঠিন শাস্তি তোমাদেরকে প্রদান করতে পারে।
তাহলে এই সমস্ত আয়াতের দ্বারা তো আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত করা, অনুসরণ করা এটা আমাদের জন্য ওয়াজিব, জরুরি। আর হেদায়াত, রহমত, আল্লাহর দয়া এবং আমাদের শাহাদাত, আমাদের জীবনের সুখ শান্তি এবং সব কিছু আল্লাহ এতাতে এবং আল্লাহ রসুলের এতাতের ভিতরে আছে। অতএব যেই ব্যক্তি আল্লাহ রসুল বা আল্লাহর কিতাব অথবা আল্লাহ রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতাত অর্থাৎ সুন্নাত মানে অনুসরণ করবে না, সুন্নতকে ইনকার করবে, অস্বীকার করবে, ফাকাদ কাযিবা ওয়া গালাত কুফর, সে মিথ্যুক এবং সে কুফরি করবে এবং সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। এইরকমই মহান রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে এর অনেক দলিল আছে। তিনিও বলেছেন মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যারা আমার অনুসরণ করে তারা আল্লাহর অনুসরণ করে। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, আমাকে অস্বীকার করলে, আমার নাফরমানি করলে আল্লাহর নাফরমানি করা হয়। আল্লাহ রসুল নিজেও বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন সহিহ বুখারীর হাদিস, কুল্লু উম্মত ইয়াদখুলুন আল জান্নাহ, আমার সমস্ত উম্মত জান্নাত প্রবেশ করবে, ইল্লামান আবা, তারা ওরা প্রবেশ করবে না যারা আমাকে অস্বীকার করলো। কিলা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আবা কারা, অস্বীকারী কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করে, অর্থাৎ আমার অনুসরণ বলতে আল্লাহ রসুলের অনুসরণ বলতে আমরা আল্লাহ রসুলের অনুসরণ কিভাবে করব? কোরআন হাদিসের উপর আমল করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো আমাদের আমল করতে বলেছেন, যেটা নিষেধ করেছেন সে থেকে দূরে থেকে, আর যেটা আমল করতে বলেছেন সেগুলো আমল করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত আমরা করব। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যারা আমার কথার বিরুদ্ধে চলবে, আমার কথা আমার নাফরমানি করবে, সেই হলো অস্বীকারী, জান্নাত যেতে অস্বীকারী। সে জান্নাত চায় না, অর্থাৎ সে জান্নাত পাবে না। এছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে আল্লাহ তাআলা কোরআন দান করেছেন এবং মিসলাহু মাহু, কোরআনের মতো আরও কিছু দান করেছেন, সেটাই হচ্ছে হাদিস, যাটাকে বলা হয় হাদিস, হাদিসকে বলা হয়। এই জন্য ওয়াহির দুই প্রকার, একটা ওয়াহি মাতলু ও ওয়াহি গায়র মাতলু। ওয়াহি মাতলু হলো কোরআন আর গায়র মাতলু হলো হাদিস, যেটা সহিহ সানাদ দ্বারা প্রমাণিত। এগুলো হাদিস হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করতে বলেছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা করেছেন সেই যুগেই চোদ্দশো বছর আগে তিনি আশঙ্কা করেছেন যে অনেক মানুষ আসবে যারা বলবে যে কোরআন থাকতে হাদিসের কি দরকার, হাদিসকে হয়তো অস্বীকার করবে। তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলা ইউশিকু রাজুলুন সাবআনুন ইয়াত্তাকি আলা আরিকাতিহি ইউহাদ্দিসু বিহাদিসিন মিন হাদিসি ফায়াকুলু বাইনানা ওয়া বাইনাকুম বাইনাহুম কিতাবুল্লাহ কিতাবুল্লাহ ওয়া মা ওয়াজাদ মা ওয়াজাদনা ফীহি মিন হালালিন হাল্লালনাহু ওয়া মা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হারামনাহু। বলে কিছু মানুষ খুব সুখে শান্তিতে বসে থাকবে, আরাম করবে কেদারার উপরে, চেয়ারের উপরে, সোফার উপরে বসে বসে, যখন তাদের সামনে হাদিস বর্ণনা, তারা কিছু একটা হাদিস বর্ণনা করবে বা হাদিস আসবে, হাদিসের কথা বলা হবে, তখন তারা বলবে যে বাইনানা ওয়া বাইনাহুম কিতাবুল্লাহ, আরে আমাদের সামনে, তোমাদের সামনে, ওদের সামনে তো আল্লাহর কেতাব আছে, অতএব কেতাবের ভিতরে যা কিছু আমরা পেয়েছি পাবো সেটাকে আমরা হালাল মনে করব, আর কেতাবের ভিতরে যেটা হারাম আছে সেটাকে আমরা হারাম মনে করব। হাদিসের কি দরকার, হাদিসের কি প্রয়োজন, হাদিস মানার কি দরকার, এটা তো অনেক পরে এসেছে, এখানে উল্টোপাল্টা হতে পারে। এইভাবে মানুষকে বিভ্রান্ত করবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার জেনে রাখো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দিয়েছেন, যেটা ফরজ করেছেন, ঠিক আল্লাহর ফরজ করার মতোই সেটা ফরজ। আল্লাহ রসুল যেটা হারাম করেছেন সেটা আল্লাহর হারাম করার মতোই হচ্ছে হারাম। আর আমরা জানি যে এই হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। হাদিস কোরআন ছাড়া আপনি হাদিস মানতে পারেন না, হাদিস ছাড়া আপনি কোরআনের ব্যাখ্যা বুঝতে পারেন না। কোরআনের বিতফসিলভাবে আল্লাহ রব্বুল আলামিন তিনি, আর আল্লাহ রব্বুল আলামিন তো বলেছেন যে তুমি এই মানে মানুষের সামনে প্রকাশ করে দাও কোরআনের যে সমস্ত মুজমাল, যে কোরআনের ভিতরে যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো মানুষের সামনে প্রকাশ করবেন। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুয়াজ্জাহ করতে বলেছেন, প্রকাশ করতে বলেছেন। তো যদি এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ না করতেন তাহলে আমরা কোরআনের কিছুই বুঝতাম না। ফলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো আমাদের দিয়েছেন তিনি সেটাই হাদিস এবং সেটাকে আমাদের গ্রহণ করতে হবে। আজকে যদি আমরা হাদিস না মানি তাহলে বলুন যে আপনার কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা নিজের দুই নিজের স্ত্রী এবং তার বোনকে একত্রিত করতে পারবে না, তোমাদের জন্য নিষেধ। কিন্তু আপনি আমরা হাদিস থেকে পেয়েছি যে নিজের বোন এবং মানে স্ত্রী এবং স্ত্রীর ফুফুকেও আপনি একসাথে একত্রিত করে রাখতে পারেন না এক বিবাহতে। অনেক অনুরূপভাবে স্ত্রী স্ত্রীর খালাকে রাখতে পারেন না। তো স্ত্রীর খালাকে না রাখার কথা, স্ত্রীর ফুফুকে না রাখার কথা, এটা তো কোনো কোরআনের কথা নেই, কোরআনে এই আয়াত নেই। তাহলে এটা কীভাবে মানবেন আপনি? এটা তাহলে হাদিস মুস্তাকিল। হাদিস এমন একটা জিনিস যে হাদিস মুস্তাকিল কিছু মসলা মাসাইল আমাদের জন্য বর্ণনা করেছেন, সেটা আমাদেরকে মানতে হবে। এরকম অনেক মসলা মাসাইল আছে। আপনি রাজার মসলাতে যান, নাসা হাসাব নাসাবের মসলাতে যান, তারপরে আরও বিভিন্ন হজ উমরা প্রত্যেকটি মসলা মাসে জাকাতের মসলাতে যান। জাকাত আল্লাহ দিতে বলেছেন, কত হলে জাকাত দিবেন, কিভাবে দিবেন, এগুলো কোথায় পাবেন? তাফসিল হাদিসের ভিতরে পাবেন। নামাজ আল্লাহ রাব্বুল আলামিন পড়তে বলেছেন, নামাজের তাফসিল কোথায় পাবেন? হাদিসের ভিতরে পাবেন। এইভাবে আপনাকে হাদিস অবশ্যই অবশ্যই মানতে হবে। ফলে যারা হাদিস না মানবে, হাদিসকে অস্বীকার করবে, যে সমস্ত মানুষরা বলে যে কোরআনটাই আমাদের জন্য যথেষ্ট, তারা হাদিসের মুখালেফ, আল্লাহ তাআলার কোরআনকেও তারা মানে না, কোরআনকে অস্বীকারী। এতগুলো যে আয়াত বলা হলো সমস্ত আয়াতের অস্বীকারী। অতএব তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। আল্লাহ হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেওয়ায়ত সম্পর্কে, যে যখন আল্লাহ ইমাম শাফি বলেছিলেন যে সুম্মা রাআইতুমুনি খালিফাহু, তোমরা যদি দেখো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস আছে, তারপরে দেখো যে আমার কোনো কথা তার খেলাফ হয়ে গেছে, ফাআলামু আন্না আকলি কাদ যাহাবা, তোমরা জেনে রাখো যে আমার ব্রেন নষ্ট হয়ে গেছে। আমার কোনো কথা যদি হাদিসের উল্টো হয়ে যায় তাহলে জেনে রাখো যে আমার ব্রেন নষ্ট, অতএব আমার কথা মানার দরকার নেই। অন্যান্য শব্দে বলছেন এজা জা আল হাদিস আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলি ইউখালিফুহু, যদি আমার কথা চলে আসে এবং আমার কথাটা আল্লাহ রসুলের কথার খেলাফ হয়ে যায়, উল্টো হয়ে যায়, তো ফাজরিবু বিকাউলি আল হায়তা, আমার কথাটাকে দেওয়ালে ছুঁড়ে মেরো, আমার কথাটাকে অস্বীকার করো, মানার দরকার নেই, তোমরা আল্লাহ রসুলের কথা মানবে।
অনুরূপভাবে ইমাম আহমদ বিন হাম্বল বলছে, লা তাকলুদুনি তুকাল্লিদুনি ওয়ালা তুকাল্লিদু মালিকান ওয়ালা শাফি, তোমরা আমার তাকলিদ করো না, মালিকের তাকলিদ করো না, ইমাম মালিকের, ইমাম শাফির, অন্য কাউরে না। ওয়া খুদু মিন হাইসু আখাযনা, তোমরা ওইখান থেকে গ্রহণ করো, অর্থাৎ কোরআন এবং হাদিস থেকে, যেখান থেকে আমরা গ্রহণ করেছি। ফলে কোরআন এবং হাদিস আমাদের জন্য জীবনের বিধান, অতএব আমাদেরকে এই দুটো অবশ্যই মানতে হবে, এক এক অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর এর ভিতরে যদি আমরা একটাকে অস্বীকার করি তাহলে সে জেনে রাখেন যে সে কোনোদিন ইসলামের ভিতরে থাকতে পারে না, মুসলমান থাকতে পারে না। অতএব আমাদের সাবধান হওয়া উচিত। ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে যে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে ইসলামের বিরুদ্ধে, এর থেকে আমরা যেন নিজেরা সাবধান হই এবং ওই ধরনের মানুষদের কাছ থেকে আমরা দূরে থাকি এবং তাদের এই সমস্ত ভিডিও শোনা থেকে আমরা দূরে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক হাদিসের উপরে সঠিকভাবে আমল করার, সুন্নতের উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।